अब आशा कोली जी द्वारा बालवन नौ नौ महीने के दृष्टिकोण से चंद्रमदन से बात करते

আমি জানি না এই টাকাগুলো কাদের কবে কিভাবে জমা হয়েছে এই খবরটা পড়লে এই সংবাদটা দেখলে প্রতিটি দেশের প্রতি মনে হবে তাহলে কি কোন পরিবর্তন হয়নি আমরা কথাগুলো বললাম আগে আমাদের সম্পদ লুটে নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে

আমরা সবাই एकजुट হই এক সাথে আমরা তার সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য তাতে কি প্রতিক্রিয়া শক্তি গণতন্ত্রিক রাষ্ট্রর রূপান্তর গণতন্ত্রিক রাষ্ট্র সেখানে যে লক্ষ্য